কিন্তু যাদের কারণে আপনারা সেদিন বিএনপির কর্মী হয়ে, বিএনপির সমর্থক হয়েও কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেনি, আজকে তারা কোথায়? বাংলাদেশ তথা ভারত উপমহাদেশের শত শত বৎসরের ইতিহাসের মধ্যে বিভিন্ন সময় আন্দোলনের মাধ্যমে বিভিন্ন সরকারের পতন হয়েছে, কিন্তু কোনো সরকার বা দলীয় প্রধান দেশ থেকে পালিয়ে যায়নি। আজকে এটা রাজনীতির জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয়। একজন মানুষ অন্যায় করে একটা সীমিত পর্যায়ের মধ্যে মধ্যে যদি তাকে সেটা মানুষ সহ্য করে নেয় বা একটা পর্যায়ে ক্ষমা করে দেয়, কিন্তু অন্যায় করতে করতে যখন নিজেই বুঝে যায় যে আমার কোনো ক্ষমা নেই, আমার নিস্তার নেই, জনরোষ থেকে বাঁচার জন্য দলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে রেখে যারা পালিয়ে যায়, তাদের রাজনৈতিক অবস্থান, তাদের আদর্শ কি হতে পারে সেটা আপনারাই বুঝতে পারেন। অথচ আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিভিন্ন সময় শত নির্যাতন নিপীড়ন এবং এই ফ্যাসিবাদ হাসিনার কারাগারে দীর্ঘদিন অসুস্থ অবস্থায় কারাবন্দী থাকার পরও আমাদের মা আমাদেরকে ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে যাননি। আমরা এই দলের কর্মী, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলের কর্মী। আমাদেরকে বিপদে রেখে আমাদের মা, আমাদের নেত্রী আমাদের ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যাননি। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা বিগত দিনে অন্যায়ভাবে আমাদের সহকর্মীদের উপর বিভিন্নভাবে মানসিক এবং বিভিন্নভাবে মামলা হামলা দিয়ে হয়রানি করেছেন, আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখুন, আপনাদের মধ্যে এবং আমাদের মধ্যে কি পার্থক্য? আপনারা কতটুকু দেশপ্রেমিক আর আমাদের অবস্থান, আমরা কতটুকু দেশকে ভালোবাসি। তাই আমার দলের প্রিয় সহকর্মীদের প্রতি অনুরোধ জানাবো, সকল ভয়ভীতির ঊর্ধ্বে উঠে আগামী দিনে দেশকে গড়ার জন্য আপনারা সকলে সক্রিয় হন, দেশের কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন। পাশাপাশি এখানে আমার এই ওয়ার্ডের এবং ইউনিয়নের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, যারা ঘরে বসে আছেন বা আমাদের দলের সমর্থক শুভাকাঙ্ক্ষী বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন, তাদেরকে উদ্বুদ্ধ করুন, তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে দলের কর্মকাণ্ডে জড়িত করুন, সম্পৃক্ত করুন। দলের পরিধি সকলকে দলের মধ্যে অন্তর্ভুক্ত করে দলের পরিধি বৃদ্ধি করুন।
দ্বিতীয়ত যে বিষয়টি, আজকে গত পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেছে ঠিকই, কিন্তু এই ফ্যাসিবাদের দূষর অর্থাৎ সহযোগী রা এখনো এদেশে রয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক লেবাসে এরা বাংলাদেশের এই অর্জিত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার যে অঙ্গীকার, সেটাকে ধ্বংস করার জন্য আজকে বিভিন্নভাবে সামনে এবং পিছনে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আজকে আমাদের নেতা জননেতা তারেক রহমান বারবার বলছেন যে এখনো আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি, আমাদেরকে সতর্ক থাকতে হবে। ফ্যাসিবাদের সহযোগীরা এখনো সক্রিয় রয়েছে। উনিশশো ছিয়াশি সালে এরশাদ বিরোধী আন্দোলনে এই এরশাদকে টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনা এরশাদের সাথে নগদ টাকার বিনিময়ে এবং পার্লামেন্টে বাগাবাগি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তাদের সাথে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল সেদিন অংশগ্রহণ করেছিল সেই অবৈধ নির্বাচনে উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়ানব্বই সালে এই বিএনপির বিরুদ্ধে আন্দোলনেও তো শেখ হাসিনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছেন, শত শত দিন হরতাল করেছেন, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন। অনেক কিছু বলার ছিল, সময় সংক্ষিপ্ত, নামাজের সময় যাচ্ছে। আপনাদের বক্তব্য থাকে, আমরা আমাদের সাহস আছে, আমরা বিএনপির ব্যানারে যে জায়গায় যাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে সামনে রেখে আমরা কথা বলি। বিভিন্ন নামে সভা রেখে আমাদের দলের আদর্শ, আমাদের দলের কথা বলার কোনো প্রয়োজন নেই। কারণ আমরা বিশ্বাস করি আমাদের দলকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, জননেতা তারেক রহমানকে এদেশের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা মহিলা পুরুষ সকলে এদেশের মানুষ তাদেরকে ভালোবাসে, তাদের আদর্শকে ভালোবাসে। কিন্তু অনেকেই নিজেদের ব্যানারে নিজেদের দলের নাম ব্যবহার করে যদি সভা ডাকেন, হয়তো সন্তোষজনক কর্মী সেখানে বা মানুষ সেখানে উপস্থিত হয় না বলেই তারা বিভিন্ন নামে সভা ডেকে সেখানে কৌশলে নিজের কথা বলেন। এতে কি কি প্রমাণিত হয় না যে আপনাদের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন নেই বলে আপনারা ভিন্নভাবে অন্য নাম ব্যবহার করে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন? এটাও তো এক ধরনের প্রতারণা, এ ধরনের এটাও বিভ্রান্তি। তাই আগামী দিনে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলার। আমি শুনেছি আমরা কথা বললেই অনেকদের গাত্রদাহ হয়। কেন ভাই? আপনি আপনার কথা বলেন, আমি বক্তব্য দিয়েছি, যদি আমার বক্তব্যের আপনার কোনো বিরোধিতা থাকে সেটা আপনারা মাঠে ময়দানে বক্তব্য দিন। আমরা যদি আপনাদের বক্তব্যের কোনো আমাদের কথা থাকে আমরা সেটি মাঠে ময়দানে বক্তব্য দিব। ঘরে বসে সমালোচনা করবেন না, পর্দার অন্তরালে বসে সমালোচনা করে কারা ছাড়া আমি সে কথাটি আর মুখে উচ্চারণ করলাম না। আড়ালে আবডালে কথা বলা ভালো জিনিস নয়, এটা আপনাদের অভ্যাস, এটা বিএনপির অভ্যাস নয়। আমি আর কথা না বাড়িয়ে আজকের এই কর্মী সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিএনপির পতাকাকে আরো শক্তিশালী করুন, ইনশাআল্লাহ এদেশের দেশ পরিচালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আশাবাদী আগামী নির্বাচনে এক বছর পরে হোক, ছয় মাস পরে হোক, পাঁচ বছর পরে হোক, এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের প্রতি আস্থা রেখে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জননেতা তারেক রহমানের প্রতি আস্থা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে ইউনিয়ন পরিষদ বলুন, উপজেলা পরিষদ বলুন, জাতীয় সংসদ বলুন, যে নির্বাচন আসবে সকালখানে সব জায়গায় নির্বাচিত করবে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে সকল কর্মকাণ্ডে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং দলের নেতৃবৃন্দের প্রতি বিশেষভাবে অনুরোধ, আপনারা আজ থেকে এই যে দুই চারটি গ্রাম রয়েছে সকল গ্রামে আমাদের সমর্থক শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন সকলের কাছে যান, তাদেরকে আহ্বান জানান, সকলকে সম্পৃক্ত করে নিয়ে আসেন। যেখানে সমস্যা আছে সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করুন, আমাকেও তো প্রয়োজনে বলবেন। আমার যেহেতু বাড়ি এখানে, এখানে তো অতিথি বা কিছুই না, আমাকে বললেই আমি যদি থাকি ইনশাল্লাহ আপনাদের সাথে শরিক হব, এই প্রত্যাশা রেখে।